সোমবার ফের উত্তপ্ত বিধানসভা। অভিযোগ, মার্শাল ডেকে টেনে হিচড়ে বিধানসভা থেকে বের করে দেওয়া হয়েছে মনোজ ওরাও, দীপক বর্মন, অগ্নিমিত্রা পাল ও শঙ্কর ঘোষকে। ঘটনার সূত্রপাত গত বৃহস্পতিবার। সেদিন একটি বিলের ওপর আলোচনায় অংশ নিয়েছিলেন বিজেপি বিধায়কেরা, কিন্তু মন্ত্রীর জবাব না শুনে বেরিয়ে যাওয়ায় সমস্ত বিজেপি বিধায়কের বক্তব্য কার্যবিবরণী থেকে বাদ দিয়েছিলেন অধ্যক্ষ। সেই ঘটনার রেশ টেনেই সোমবার তুমুল বিক্ষোভ শুরু হয় বিধানসভায়। স্পিকারের সামনে কাগজ ছিঁড়ে ছুঁড়ে ফেলেন বিজেপি বিধায়করা। এই পরিস্থিতিতে বিধানসভার কাজে বাধা দেওয়ার অভিযোগে গোটা অধিবেশনের জন্য 4 বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা হয়। এরপর মার্শাল ডেকে তাদের বিধানসভা থেকে বের করে দেওয়ারও নির্দেশ দেন স্পিকার। বেরোনোর সময় শুরু হয় ধস্তাধস্তি। ধস্তাধস্তিতে বিজেপি বিধায়কেরা আহত হন বলেও অভিযোগ ওঠে। পরে হেয়ার স্ট্রিট থানায় এফআইআর দায়ের করা হয়।
বিধানসভার ভেতরে এর আগে গৌরাঙ্গবাবু, দেবলীনা হেমব্রম, আব্দুল মান্নান, মনোজ টিগ্গা, গৌরহরি মাহাতোকে মেরে হসপিটালে পাঠিয়েছিল। আজকে একইভাবে ওরা আমাদেরকে মেরে হসপিটালে পাঠাতে চায়। আর আমরাও ঠিক করেছি, বাংলার এই অপশাসন মমতার থেকে যদি মুক্তি না দিতে পারি তাহলে আমরাও বিজেপি করি না। কতবার মারবে, কত দিন মারবে, আমাদের রক্ত শেষ হয়ে যাবে, কিন্তু ওদেরকে আমরা ছাড়বো না। মেয়েটা এই বয়স, ওনার স্পাইনাল কর্ডের প্রবলেম, পেছন থেকে কলার ধরে টানছে। এই হচ্ছে মার্শালদের ভূমিকা, এবং এই ভূমিকার পেছনে নির্দিষ্টভাবে রাজনৈতিক ডাইরেকশন ছিল, পলিটিক্যাল ডাইরেকশন।
বিজেপি বিধায়কের বিরুদ্ধে অভব্যতার অভিযোগ করেছেন অধ্যক্ষ। তিনি পাল্টা অভিযোগ করেন, মার্শালদের মারধর করে বিজেপি বিধায়কেরা।
সেইটা নিয়ে পরবর্তী ক্ষেত্রে এমন হইচই শুরু করলো ওরা এবং কাগজগুলো ছিঁড়তে আরম্ভ করলো। বাধ্য হয়ে আমি চারজনকে সাসপেন্ড করেছি। সরকারি যে আমাদের রয়েছেন চিফ হুইপ, তিনি চারজনের নাম দিয়ে বললেন যে এদের সাসপেন্ড করা হোক, কালকে পর্যন্ত এই সেশন পর্যন্ত তাদের সাসপেন্ড করা হয়েছে। সাসপেন্ড করার পরে ওরা অনেক সময় চিৎকার চেঁচামেচি করলো, কেউ বেরোতে চাইছিল না। তখন আমি মার্শালকে বললাম যে আপনি ওদের বাইরে যেতে বলুন বা বার করে দিন। তাতে আমাদের মার্শালকে এবং অন্যান্য যারা সিকিউরিটি স্টাফ তাদের মারধর করেছে, 10 জনের মতো আহত হয়েছে, চিকিৎসা হয়েছে, মেডিকেল পেপারস আমার কাছে দিয়েছে। এবং তখন বিরোধী দলের নেতা আমার টেবিলের সামনে এসে তিনিও চিৎকার করে বলতে থাকেন যে একজন চশমা ভেঙেছে ধাক্কা ধাক্কিতে। আমি এটা এনকোয়ারি করে দেখবো, উনি বলেছেন আমাকে দুটোই এনকোয়ারি করে দেখতে হবে।
স্পিকারের এই অভিযোগ মিথ্যে বলে দাবি করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাল্টা তাদেরকেই মারধর করা হয়েছে বলে জানিয়েছে বিজেপি।
বলছি 14 জন নাকি আহত হয়েছে আপনাদের মারে।
ফলস, ফলস।
এরকম 14 জন, 14।
আমাদেরও 28 জন আহত হয়েছে, আমরাও ব্যান্ডেজ বাঁধছি। নৌটঙ্কি ড্রামা।
नंबर है, इतना सिक्योरिटी है, पुलिस है।
বাদল অধিবেশনের শুরু থেকে উত্তপ্ত বিধানসভা। প্রায় প্রতিদিনই বিক্ষোভ, তর্কাতর্কি, ওয়াকআউট চলছে বিরোধীদের। নিয়ম করে সাসপেন্ডও হচ্ছেন বিরোধী দলের বিধায়কেরা। এসব দেখে শুনে অনেকেই প্রশ্ন করছেন, এটা কুস্তির আসর নাকি জনপ্রতিনিধিদের কক্ষ? আইন তৈরি নাকি আইন ভঙ্গ? কি কারণে এখানে আসেন জনপ্রতিনিধিরা? News time.